হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আইনি বিধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের বিষয়টা হচ্ছে, অনেক ক্ষেত্রে সিভিল মামলার ক্ষেত্রে দেখা যায় যখন আপনি আপনার এই মোকদ্দমার বিষয়টা আপনার আইনজীবীর সাথে আলাপ করলেন, দেন উনি সেটাকে গুছিয়ে লিখবে, কারণ সিভিল মামলার ক্ষেত্রে কিন্তু এগুলো জটিল আর অনেক সময় সাপেক্ষ। দেন এই আর্জিটা তৈরি করতে অনেক সময় লাগে। তো এরপরেও কিন্তু আপনার দেখা যায় কোনো ভুল যদি থেকে যায়, আর্জির মধ্যে কোনো একটা দাবি যদি ভুল থেকে যায়, সেই ক্ষেত্রে কিন্তু প্রতিকার আপনি পাওয়াটা কিন্তু কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এরকমটা প্রায়ই হয়ে থাকে যে অনেক জটিল অনেক সূক্ষ্ম বিষয় থাকে যেগুলো মানে দেখা যায় হয়তো বা টাইপিং মিস্টেক, ধরেন কোনো খতিয়ানের যেখানে থাকার কথা ছিল 22 হয়ে আছে 32, বা সেটা হয়ে আছে আপনার দেখা যায় 21-12 এরকম হয়ে আছে, ক্লারিক্যাল মিস্টেক থাকে। দেন আরও কিছু গুরুত্বপূর্ণ যেমন মানে কোনো একটা দলিলের ব্যাপারে বা দলিল নাম্বার ভুল হয়েছে বা দলিলটা ইনক্লুড করতে ভুল হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার দেখা যায় পরবর্তীতে প্রতিকারটা পাওয়া আপনার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। তো যদি কোনো কারণে এরকম মানে আর্জিতে ভুল থাকে, মানে আপনি আর্জিটা হচ্ছে আদালতে সাবমিট করে দিয়েছেন, দেন সাবমিট করার পরে যখন এরকম কোনো ভুল চোখে পড়লো তখন কোনো প্রতিকার আছে কিনা, আজকে সেই প্রশ্নের উত্তর দিব। তো উত্তর হচ্ছে খুব সিম্পল যে হ্যাঁ, প্রতিকার আছে। আপনি আর্জি সংশোধনের জন্য আপনার আইনজীবীকে বলতে পারেন, বা এই বিষয়গুলো কিন্তু এড়ানোর জন্য আপনি আপনার আইনজীবী যখন হচ্ছে এই আর্জিটা প্রস্তুত করবে, আপনি প্রত্যেকটা দলিল খতিয়ান এর নাম্বারগুলো মিলিয়ে দেখতে পারেন, বা কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা কোনো ইম্পর্টেন্ট কোনো দলিল আপনার ছুটে গেল কিনা এই আর্জি থেকে, সেই ক্ষেত্রে সেগুলো কিন্তু আপনি চেক করতে পারেন। তো এগুলো করার পরে অনেক ক্ষেত্রে এরকম ক্লারিক্যাল মিস্টেক হয়, এই ধরনের ঘটনা কিন্তু আমরা দেখে থাকি। আমরা এরকম অনেক ঘটনা ফেস করেছি, অনেক ভিকটিম আমরা দেখেছি। তো সেই ক্ষেত্রে মানে আপনি কিন্তু আদালতে আপনার আইনজীবীর মাধ্যমেই এই আর্জিটা সংশোধনের আপনার একটা দরখাস্ত দিতে পারেন যে কোন কোন বিষয়টা কোন কোন পেজে মিস্টেক হয়েছে এবং এটা চলমান মোকদ্দমার জন্য কতটুকু প্রয়োজন, এটা না হলে যে আপনার অপূরণীয় ক্ষতি হবে সেই বিষয়টা কিন্তু আদালতকে দেখাতে হবে। দেন আদালত সন্তুষ্ট হলেই কেবলমাত্র তখনই আপনার এই সংশোধন আদেশটা দিতে পারে। Then on the basis of মানে দ্যাট মানে দেখা যায় কারেকশন বা অর্ডার অফ কারেকশন, এইটা সংশোধন হতে পারে। তো এখন আপনি আপনার আর্জিটা সংশোধন মানে করলেন, যে কোনো সময়তেই করা যাবে, আবেদনটা যে কোনো সময়তেই করা যাবে, এটা বলা আছে ফৌজদারি সরি দেওয়ানি কার্যবিধি 1908 সালের যে আইন আছে সেটার আপনার Order 6 Rule 17-এ বলা আছে এই বিষয়টা। তো এখন কোনো কোনো সময় এরকম হয়ে যায় যে আপনি বাদী হিসাবে একটা আর্জি লিখলেন, দেন আর্জিটা জমা দিয়ে ফেললেন, পরে দেখলেন যে ভুল, ইতিমধ্যে যে বিবাদী আছে মানে যার এগেনস্টে আপনারা হচ্ছে এই আর্জিটা দাখিল করেছেন, সেও জবাব দিয়ে ফেলছে, ঠিক আছে? জবাব মানে হচ্ছে আপনারা যখন এই যে আর্জিটা দেবেন, দেন সেটার এগেনস্টে সে কিন্তু একটা মানে রিটেন স্টেটমেন্ট বা যেটা হচ্ছে জবাব বলা হয় সেটা দেবে। প্রত্যেকটা দাবি দেখা যায় মানে অস্বীকার করে এরকম জবাব দেবে। তো যখন এই বিবাদীও এই জবাবগুলো দিয়ে ফেলে তখন কোনো প্রতিকার আছে কি? হ্যাঁ, তখনও প্রতিকার আছে। বিবাদীও চাইলে মানে এই মানে তার যেই লিখিত জবাব বা রিটেন যে স্টেটমেন্ট সেটাও কিন্তু আপনার সংশোধনের জন্য আবেদন করতে পারে। এবং আদালত যখন দেখবে যে আর্জিটা আপনি চেঞ্জ করার জন্য আবেদন করেছেন, দেন সেটার ফলে দেখা যায় বিবাদীরও মানে রিটেন স্টেটমেন্ট বা হচ্ছে আপনার লিখিত জবাবে সংশোধন করা জরুরি, না হলে মানে অনেক বড় ধরনের ক্ষতি হবে বা এটার নেচার চেঞ্জ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আদালত সেই বিষয়গুলো মানে সংশোধনের জন্য আদেশ দিতে পারে। হ্যাঁ, এটা খুবই সিম্পল, এটা প্রায় হয়ে থাকে। বা এই হচ্ছে ব্যাপার। আর তারপর হচ্ছে আসলে এরকম আইনি মানে সমস্যা বা হচ্ছে আইনি টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।